তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।
সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। পরিপূর্ণ দিনদার ও উত্তম চরিত্র গঠনের লক্ষ্যে আপনার সন্তানদের মাদ্রাসায় ভর্তি করুন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। পৌশাই তালীমুল কুরআন নূরানী মাদ্রাসায় আদর্শ নুরানি নার্সারি হইতে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। আমাদের বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ, দক্ষ ও আদর্শবান শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত, সুন্দর, মনোরম ও স্বাস্থ্যকর পরিবেশে অবস্থিত। আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক ও ইংরেজি সমান পারদর্শী করতে বিশেষ পরিচর্যা। এতিম, গরিব ও অসহায় মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা প্রদান। নিরাপত্তা এবং পড়াশোনা মূল্যায়ন এর জন্য সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ। ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা: পৌশাই তালীমুল কুরআন নূরানী মাদ্রাসা, গ্রাম পোসাই, পূর্বপাড়া, ডাকঘর সিজিয়ারা, নাঙ্গলকোট, কুমিল্লা।
এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবন যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।